প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই বিদ্যাটি হচ্ছে প্রবাসী মালিককে কিংবা প্রবাসী বন্ধুকে কিভাবে আমরা বশীকরণ কিংবা আকর্ষণ করি নিজের আয়াতে এবং বাধ্যগত করে রাখবো সারা জীবনের জন্য। তো যদি আপনারা প্রবাসে গিয়ে থাকেন বা আপনার প্রবাসী মালিক বা আপনার প্রবাসী মহাজন যদি আপনার সাথে খারাপ ব্যবহার বা খারাপ আচরণ করে বা যদি টাকা পয়সা বা লেনদেন নিয়ে যদি কোনো ঝামেলা বা ত্রুটি করে, সেই ক্ষেত্রে আপনি প্রবাসী মালিককে একবারে হাতের মুঠে আনতে পারবেন এই বিদ্যাটি দিয়ে। তো আমি প্রবাসী ভাই ও বোনদের জন্য এটি সম্পূর্ণভাবে এজাজত দিয়ে দিলাম। ইনশাল্লাহ আপনারা কাজ করবেন, দ্রুত ফলাফল পাবেন। তো নিয়ম হচ্ছে আপনি পাক পবিত্র হয়ে শনিবার কিংবা মঙ্গলবার একটি কলম আর একটি কাগজ হাতে নেবেন। যে কোনো কলম বা যে কোনো কাগজ হলেই হবে, কোনো সমস্যা নেই। সম্পূর্ণভাবে সুন্দরভাবে এই নকশাটি লিখবেন। লেখার পর এভাবে নকশাটি দুইটি লিখতে হবে। দুইটি লেখার পর অবশ্যই প্রবাসী মালিকের নাম লিখতে হবে। যদি ছেলে হয় ছেলের নাম লিখবেন, মেয়ে হলে মেয়ের নাম লিখবেন। লেখার পর একটি তাবিজ আপনার সঙ্গে রাখবেন আর একটি তাবিজ আপনি পুড়িয়ে দিবেন। তাহলে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ওই মালিক আপনার বন্ধু হয়ে যাবে এবং আপনার অনুগত হয়ে থাকবে। ধন্যবাদ।